বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ এবং ফেসবুক থেকে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুকে ছোট্ট করে একটা গঠনমূলক কমেন্ট করে দেবেন। আর দেখতে পাচ্ছেন আজকে কিছু মাল নিয়ে এসেছি আপনাদের মাঝে। এই এটা হলো পাঁচশো ষোলো সেট, স্ট্যান্ডার্ডের পাঁচশো ষোলো সেট। তারপরে আপনার এখানে ধোঁয়া মেশিন আছে একটা রানিং, একদম ফুল ফ্রেশ নতুন দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাইয়ের কোনো কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি, দুটা পারগান। তো এগুলা কোন অবস্থা কোনটা আছে না আছে সব কিছু বলে দেবো আমি, আপনারা ভিডিও দেখতে থাকেন। আজকে শুধু মালটি নিয়ে আসছি, দুই পেয়ার মাল, এক পেয়ার হলো কিউ ফোরের, এক পেয়ার হলো তিনের মাল। তিনের মালের ভিতরে আপনার ফোর ফোর হাই, তিন ইঞ্চি কয়েল, জিপিএলের এক সিট স্পিকার। এই মালটা হলো তিনের মাল। এই দেখেন তলাগুলো কিন্তু একবারে পারফেক্ট তলা, নতুন তলা। তো আজকে যে দুই পেয়ার মাল আসছে একবারে মনে হয় যে বডি মডি একবার টনটনা বডি, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই। যদি কোনো ভালো লাগে মাল নিতে পারবেন। এই দেখেন এটা হলো বডি হলো আর সি এফের, বডি হলো আর সি এফের, তিন inch coil, four four high. থোন দিয়ে নামা নামা। আর এই জোড়া হলো আপনার কিউ ফোরের, কিউ ফোরের বডি, কিউ ফোরের স্পিকার, ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কয়েল, করা সবার করা আছে উন্নত মানের। আজকে মালগুলো আনলাম, এই জন্য আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আসলে আপনার এটার জ্যাকেট এটার না, কথা বলছেন, তারপর তো জ্যাকেটটা পরানো আছে, জ্যাকেট আছে মোটামুটি ভালোই আছে, কিন্তু কিউ ফোরের জ্যাকেট না এটা, এটা হলো জিপিএলের জ্যাকেট, এই জন্য বাইরে হয়েছে। তা সব ভাঙে ভাঙে ভিডিও পাবেন। তাই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। চাইলে কিনতে পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। আর দোকানে যদি আসেন সরাসরি, দোকানে যদি আসেন সরাসরি চলে আসবেন, আইসে দেখে বাজায় লাগবে মালগুলো নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স তিনটা জিরো টু ফোর টু। তো প্রিয় কলেজের ভাইদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এই যে আপনি পাঁচশো ষোলো সেট, এটার ভিতরে কি কাজ করা আছে না আছে সব কিছু বলে দেবো পরে। আর এই যে ধোঁয়ার মেশিন, আর পারগান তো আপনার দেখাই দিয়েছি, নতুন একবারে ইনটেক প্যাকেট করা পারগান। এই দেখেন, যদি কোনো বার লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যারা কমেন্ট করেন তারা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। ধন্যবাদ।